জুন ফোর কারেন্ট অ্যাফেয়ার্স রিভাইজে আমরা চলে এলাম আবার। সবাইকে জব আমাদের আপডেট অ্যান্ড এক্সাম স্টাডিজের পক্ষ থেকে আবারও স্বাগত জানাই। তোমরা চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করতে থাকো, কারণ এখান থেকে তোমরা পাবে জব আপডেট, বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্সের রিভাইজ এবং current affairs regular current affairs, এবং সাথে পাবে তোমরা জিকে এবং ইংরেজি, অঙ্ক, সমস্ত কিছুর ক্লাস। তো ভিডিওগুলো আগেকার ভিডিও দেখো, পড়ো, আশা করবো তোমাদের কাজে লাগবে। এনওটিএ নোটা এমপির ইন্দোর লোকসভা আসনে রেকর্ড তৈরি করেছে নোটা। সাইবার অপরাধে জড়িত মোবাইল নাম্বার ব্লক করার ক্ষেত্রে হরিয়ানা পুলিশ প্রথম অবস্থান নিশ্চিত করেছে, প্রথম স্থান। জাতিসংঘে ভারতের প্রথম মহিলা স্থায়ী প্রতিনিধি কে ছিলেন বলতো? যেটা আগে, আগে বললাম, রুচিরা কাম্বোজ। একুশতম সাংগ্রি লা সংলাপ সিঙ্গাপুরে কোথায় শেষ হয়েছে? সিঙ্গাপুরে শেষ হয়েছে। মে মাসে জিএসটি সংগ্রহ টেন পার্সেন্ট বেড়ে one point seven three lakh কোটি টাকা হয়েছে। ডিবিএস এফ ওয়াই টোয়েন্টি ফাইভের জন্য ভারতের জিডিপি বৃদ্ধির পূর্বাভাস কত ধরেছে, কত রেখেছেন টার্গেট? যেটা ধরেছেন যে seven percent. SEBI SEBI clearing কর্পোরেশনগুলো মালিকানা অর্থনৈতিক কাঠামো পর্যালোচনা করার জন্য কমিটি তৈরি করেছে। আরবিআই প্রথমবার দশ বছরের সবুজ বন্ড নিলামে বাতিল করেছেন। এফ ওয়াই টোয়েন্টি ফোরে ভারতের রাজস্ব ঘাটতি জিডিপি ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্টে উন্নীত হয়েছে, তথ্য বলছে, ঠিক আছে, ঘাটতি। আরবিআই এসবিএম ব্যাংকের ওপর আর্থিক জরিমানা আরোপ করেছে। কানাডা ব্যাংক বিমা ইউনিটে fourteen point five zero percent অংশীদারত্ব কমানোর অনুমোদন দিয়েছে। ভারতের জিডিপি এফ ওয়াই টোয়েন্টি ফোরে eight two point two percent বৃদ্ধি পেয়েছে, যেটা এফ ওয়াই টোয়েন্টি থ্রিতে ছিল সেভেন পার্সেন্ট। সো এটাই হচ্ছে আমাদের জুন ফোর কারেন্ট অ্যাফেয়ার্স। আশা করবো তোমাদের ভালো লেগেছে ক্লাস। এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, যদি পিডিএফ লাগে তাহলে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ওখান থেকে তোমরা পিডিএফ পাবে। লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো এবং সাথে থাকো। এইভাবে প্রচুর আপডেট তোমরা কিন্তু পরপর পেতে থাকবে, অসুবিধার কিছু ব্যাপার নেই।